মালদার গাজোলে মোবাইল রিচার্জের দাম বৃদ্ধির প্রতিবাদে গাজোলে বিক্ষোভ দেখালো এ I D Y O সংগঠন। হঠাৎ করে এই মাস থেকে recharge বেড়ে যাওয়ায় সমস্যার মধ্যে পড়েছে মোবাইল গ্রাহকেরা। তারই প্রতিবাদে বিক্ষোভ দেখালো সংগঠনের একাংশ কর্মীরা। সারা দেশে যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েই চলেছে, পাশাপাশি অস্বাভাবিক হারে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট মোবাইল রিচার্জের দাম বৃদ্ধি করা হয়েছে। এই নিয়ে মানুষ দিশেহারা হয়ে পড়ছে। সকলের প্রয়োজন মোবাইল। বর্তমানে সমস্ত অফিস আদালতে মোবাইল নম্বর লাগছে এবং মোবাইলে ওটিপি আসছে, তাই সবাইকে ব্যবহার করতে হচ্ছে মোবাইল। কিন্তু বর্তমানে অস্বাভাবিক রিচার্জের মূল্য বৃদ্ধি হয়, তার জন্য সমস্যায় পড়েছেন বহু মানুষ। তাই এ I D Y O সংস্থার যুব সংগঠনের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ ও কুশপুতুল দাহ করা হয়।
মোবাইল রিচার্জের দাম বৃদ্ধির বিরুদ্ধে আন্দোলন চলছে। মোবাইল রিচার্জের দাম বৃদ্ধির প্রতিলিপি অগ্নিসংযোগ দাহ চলছে, চলবে। মোবাইল recharge বৃদ্ধি অল ইন্ডিয়া ডিআইও জিন্দাবাদ। মোবাইল recharge দাম বৃদ্ধির প্রতিলিপি পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও,
পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও।
মোবাইল recharge রিচার্জের দাম বৃদ্ধির প্রতিলিপি জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, অবিলম্বে বর্ধিত recharge বাতিল করতে হবে, রিচার্জের দাম বৃদ্ধির বিরুদ্ধে সাধারণ মানুষ এক হন, মোবাইল রিচার্জের অতিরিক্ত দাম বৃদ্ধির বিরুদ্ধে সাধারণ মানুষ আন্দোলনে সামিল হন, অবিলম্বে সমস্ত রিচার্জের দাম বৃদ্ধি কমাতে হবে।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। করতে হবে, করতে হবে। এক হন, এক হন। সামিল হন, সামিল হন। কমাতে হবে, কমাতে হবে।
ইনকলাব জিন্দাবাদ, অল ইন্ডিয়া ডিআইও জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে সমস্ত দ্রব্যমূল্য।
দেশে যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি, যেভাবে মানুষ, সাধারণ মানুষ প্রতিদিনের দিন অতিবাহিত করতে অতিষ্ঠ হয়ে উঠছে, তার পাশাপাশি এই যে অস্বাভাবিক হারে পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট পর্যন্ত মোবাইল রিচার্জের দাম বৃদ্ধি করা হয়েছে, তাতে মানুষ একরকম দিশেহারা হয়ে পড়েছে। হ্যাঁ, প্রত্যেকটি কাজে আজকে মোবাইল অপরিহার্য। আজকে মায়ের ঘরের মায়েরা, হ্যাঁ, বাবারা বা দিদিমাদের কাছেও মোবাইল রাখতে হচ্ছে। বিভিন্ন কাজে, প্রত্যেকটা কাজে ওটিপির প্রয়োজন পড়ছে। সুতরাং মোবাইল ছাড়া আজকে দিন অচল প্রায়। সেই রকম একটা জায়গায় এইভাবে যে একটা এক মাসের জন্য তিনশো চারশো পাঁচশো পর্যন্ত recharge করতে হচ্ছে, এই সাধারণ মানুষ যেখানে একশো টাকা দেড়শো টাকা রোজগার করে, সেখানে এইরকম একটা recharge করতে হলে তাদের পোষাবে কোথায়? কোথা থেকে? এটা যেমন অনৈতিক, অস্বাভাবিক, অনৈতিক এবং অবিচার করা হচ্ছে সাধারণ মানুষের প্রতি। এবং একইভাবে দেখুন, কেন্দ্রীয় সরকারের যে ট্রাই মানে টেলিকম রেগুলেটরি সংস্থা অথরিটি, সেখানে তারা নীরব ভূমিকা পালন করছে। তাদের কুটো জগন্নাথ করে দিয়ে এভাবে একচেটিয়াভাবে মুকেশ আম্বানি সহ বিভিন্ন টেলিকম সংস্থাগুলো এভাবে মূল্যবৃদ্ধি করাচ্ছে। তাতে তারই আমরা প্রতিবাদ করছি যুব সংগঠনের পক্ষ থেকে। হ্যাঁ।
তো আজকে গাজল লোকাল কমিটির পক্ষ থেকে, যুব সংগঠনের পক্ষ থেকে, all India D I O S U C I communist দলের যে যুব সংগঠন তার পক্ষ থেকে এখানে বিক্ষোভ এবং প্রতিলিপি পোড়াচ্ছি আমরা। মোবাইল recharge বৃদ্ধির যে প্রতিলিপি সেটাও আমরা দাহ করব।
রয়েছেন এই সংস্থা।
আমি Subhash Sarkar, Gazole local committee all India ডিআইওর in charge.